আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়ারা? আলহামদুলিল্লাহ, মুইও ভালো আছি। তো মোর ভিডিওটা যে যেনতে দেখা শুরু করছেন, একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। আপুরা, এন হইছে যে কিছু বাজার করে আনছে, এটা হইছে যে ইয়া মগো বাড়ি, মোর বাপের বাড়ি আছি বর্তমানে। আর এবার তো গ্রামে ঈদ করতে আইছি, গ্রামের ঈদ কিন্তু অনেক আনন্দ। গ্রামের ঈদ কিন্তু একদিনে শেষ হয় না, যে কয়দিন আয়ত ঈদ বা মেহমান এরা থাহে, সেই কয়দিনই কিন্তু পুরোটাই ঈদ থাহে। তো মোর বাপে বেন্যা লুটে কিন্তু এই যে গরু গোস্ত আনাইছে, আজকে সে বিরিয়ানি রান্না করা হইবে, আর চিংড়ি মাছ, এবার মশলাপাতি যা লাগে সব কিছু আনাইছে। কারণ যেহেতু হ্যার দুই মাইয়ে জামাই এবার হ্যার বাড়িতে ঈদ করছে, আনন্দ তো অন্যরকমই। আর আত্মীয় স্বজন কিন্তু আরও অনেক আয়, এই সময় কিন্তু বেশি ভালো লাগে। ঈদের সময় কিন্তু বেশি আত্মীয় স্বজনের লগে দেখা হয়, এছাড়া কিন্তু আর দেখা হয় না। আর আজকে কিন্তু মোর একটা ভাইরাল জায়গায় বেড়াইতে যামু, ভিডিওটা দেখতে থাকেন তাহলে দেখতে পারবেন। আর এদিক দিয়ে কিন্তু এই যে মশলাপাতি মায় বাটতে বইছে, এখানে কিন্তু এই যে জিরা, তারপরে সে আদা রসুন বাটা, যা যা লাগে বিরিয়ানির লেগে আর কি, বাদাম বাটা, সব কিছু হয় কি পাড়ায় বাটা হইছে। আমি এদিক দিয়ে গোস্ত টোস্ত ধুয়ে রেডি করতে আসি। গ্রামে আইয়ে কিন্তু কাম করতেও কিন্তু ভালো লাগে, সবাই মিলে মিলে আর কি মোরা কাম কাজ করি, অনেক আনন্দই কিন্তু হয়। তো আমি এগুলোকে অল্প অল্প করে একটু একটু করে শেয়ার করতে আসি, ওইভাবে আর কি গুছাই গুছাই যে একটা ভিডিও শেয়ার করা, এটা হইতে আসে না। আর শেয়ার এত কষ্ট করে একটা ভিডিও বানাই, কিন্তু আপুরা ভালো করে একটা লাইক দেয় না, ভালো করে দেখে না, এই তো কিন্তু একটু খারাপ লাগে। যাই হোক, তারপরও এটা মোর কাজ করতেই হইবে। আর এখানে কিন্তু সুন্দর করে সব মাংস টাংস ধুইয়া নিছি, এবার চুলার পারে সব কিছু গুছাই একটু কুড়াই লইলাম। আর এই যে ঝাড়ু দেওয়ার ব্যাপারটা কিন্তু রান্দার আগে সুন্দর করে কিন্তু ঝাড়ু দিতে হয়, এরপর কিন্তু রানতে হইলে কিন্তু একটু ভালো লাগে, নোংরা জায়গায় তো রান্না করা যায় না। এখানে কিন্তু মা ওই যে বস্তাটায় পাতা রাখছে রান্না করার লাগিয়া, এই শুকনার দিনে কিন্তু গাছের পাতা পড়ে, এই পাতা ঝাড়ু দিয়ে আর কি ওই বস্তায় রাখে দিয়েছে। আর এদিক দিয়ে কিন্তু মোর ছোট বোন জামাই ও আবার গেছিল আর দাদা বাড়ি আর কি, ওই কাছেই আজকে, বেশি কাছে না, দূরে আছে। তা ওইনে গেছিলে পরে আসার সময় কিন্তু মিষ্টি নিয়ে আইছে। মিষ্টিগুলো খাইতে মাশাআল্লাহ অনেক মজাই ছিল, কারণ দেশ বাড়ির মিষ্টি কিন্তু যেহেতু নিজের দোকানে বানায়, কোনো বাসি কোনো ইয়ে ছিল না। আর এই মিষ্টিগুলো একবারে তাজা ছিল। তো মিষ্টি নিয়ে এসেছিল, এই মিষ্টি এবার উঠেই মুই একটা খাইলাম। <laughs> তা সবাইরে কিন্তু দিছি মিষ্টি বাগযোগ করে আর কি। ঘরে আরও মানুষ আসলে কিন্তু, আর ঈদের সময় মানুষ থাকবে এটাই কিন্তু স্বাভাবিক। আর এখানে হইছে পেঁয়াজ বাটা আছে, তারপর জিরা বাটা, বাদাম বাটা আর মশলা সব যা লাগে সবই পাটায় বাটা হইছে। আর খালি একটা রাঁধুনি এমনি একটা ই আনছি, বিরিয়ানি মশলাও আনছি। আর এই যে গরু গোস্ত কিন্তু বসাইয়াও দিছি, কারণ ঝটপট করে কিন্তু রান্না বান্না শুরু করে দিছি, কারণ মোরা কিন্তু যামু এক জায়গায় ঘুরতে, কারণ ঈদের দিন বা ঈদের পরের দিনও যাওয়া হয় নাই আর কি ঘুরতে, এরপরে যামু আর কি। সবাই মেহমান আর কি আসলে, তারপর সবাই এক জায়গায় হমু, জায়গা ঘুরতে গেলে সবাই মিলে এক জায়গায় হওয়াটাও কিন্তু একটা মানে ইয়ে আছে যে এক জায়গায় সবাই মিলে জিলে গেলেও কিন্তু ভালো লাগে, একলারা ঘুরলে কিন্তু ভালো লাগে না। তা আমরা কিন্তু আবার এই যে দুপুরে গোসল টোসল করে সবাই খাইতেও বইয়ে গেছি। আর গরম আসলে দেখে সবাই একটু এই যে স্যান্ডেল গেঞ্জি পরছে বা ই করছে।
আব্বা একবার খালি গায়ে আসলে, এই জন্য অত ভালো করে ভিডিও করি নাই। আর প্রচণ্ড গরম, এই ঈদে কিন্তু অনেক গরম পড়ছে, দেশে তো একটু বৃষ্টি পড়ে নাই। আর এদিক দিয়ে এই যে মুই রেডি বই রইছি, মোর মাইয়ে কিন্তু ওই যে রেডি হইতেছে, আর রেডি হওয়া শেষই হইতেছে না। এরপর হইছে যে আপনাকে ভাইয়াও রেডি বই রইছে। আর এই যে মোরা সবাই বাবাখান যাইতে আছি, মোর ভিডিওটার সাথে থাকেন।
দেখি সামনে দেখি মোর একটু ক্যামেরা।
আমরা সবাই ঘুরতে যাচ্ছি। তো এদিক দিয়ে হইছে মোরা হইছে অটোতে করে আইছি আর কি, মোরা এখন বাকেরগঞ্জ যামু, হিন্দে আর কি অটোতে চড়ি আর কি যাইতে আছি। আর অটোতে চড়িয়ে যাওয়া লাগে, বাসে চড়িয়েও যাওয়া যায়, তারপর অটোতে চলে না, ভালো লাগে কেমন জানি।
আমি কিছু খামো।
ওই এসএলসির সবুজটা নেই?
আমি কি খামো? এই যে এটা।
এসএলসির সবুজ।
আমি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
এই বোতল ফালাই দেই।
বাবা।
সামিরা কই? সামিরা দিতে। লেবুখালী ক্যান্টনমেন্ট। আমরা লেবুখালীর ব্রিজের দিকে এসেছি। সবাই লেবুখালী ব্রিজে যাইতেছে। এই যে আস্তে আস্তে মোরা ব্রিজের উপরে উঠতেছি। ওই যে নদী।
আমাকে ছাড়ো, এরকম।
সেনাবাহিনী না লগে ছবি তুলতে চায় না।
হ্যাঁ?
সেনাবাহিনীর লগে ছবি তুলতে চায় না।
কে?
তো এতক্ষণে তো আপনারা বুঝে হেলাইছেন মুই কমে আইছি আর কি, যারা চেনেন আর কি হেরা বুঝছেন। মুই কিন্তু লেবুখালী ব্রিজে আইছি। এটা কিন্তু নতুন ব্রিজ বলতে অনেক আগেই হয়েছে, কিন্তু এখনও নতুন মগোদারে মোরা আই নাই। পাশেই সেনাবাহিনী ক্যান্টনমেন্ট, এই যে দৃশ্যগুলা, এগুলা কিন্তু অনেক অনেক ভালো লাগতে আছে। মুই এই প্রথম আইছি, মোর বইনেরাও কিন্তু ওই যে আইছে, তারপর হইছে যে আরও লোকজনও কিন্তু অনেক অনেক সবাই ধরতে গেলে মোগ এলাকার আইছে, কিন্তু মোর আওয়া হয় নাই।
মুই এই অতি ফার্স্টে আজকে মানে এই যে ঈদের আর কি চতুর্থ দিন না কোন দিন যেন গেছিলাম, ওই দিনই গেছি। আর এত এত ভালো লাগছে। আর মুই কিন্তু যখন ভয়েস দিতে লইতেছি, এটা কিন্তু মুই মগো পুকুর পাড়ে ভয়েস দিই। আর এনে কিন্তু একটা মোরগ ডাকতে আছে, আর আশেপাশে পাখির ডাক, হাঁস মুরগির ডাক, এগুলো কিন্তু শুনবিনি। আপনারা এগুলো কিছু মনে করবেন না, মোদার কিন্তু ভালো লাগে গ্রামের এইসব ডাকাডাকি। আর এইখানে ওই যে ব্রিজের এইখানে বইয়া কিন্তু মাঝখানে আর কি যে বসা যায় আর কি একটু, ওইখানে বইয়া ছবি টবি তুলতেও মোদার অনেক ভালো লাগে। সাইড দিয়ে যে নদীটা, নদীটাও কিন্তু অনেক ভালো লাগে দৃশ্যগুলো দেখতে। আর এত ভালো লাগছে, ফ্যামিলি সবাই গেছি ঘুরতে, মজাটাই কিন্তু অন্যরকমের। এর ভিডিও কিন্তু একটা ছাড়ছিলাম, ওই দিন ভিডিও মানে ছাড়তে পারি না, পরে একটা শর্ট ভিডিও করে আমি এগুলোকে আপলোড করছিলাম। হেরা যারা দেখছেন হেরা তো জানেন, হ্যাঁ এখন কিন্তু বুঝতে পারবেন যে মুই কই গেছিলাম। আর বরিশালে সবাই কিন্তু এই যে এটা কিন্তু বাখেরগঞ্জ দিয়ে আর কি মনে হয় 30 না 40 টাকা ভাড়া নিয়েছে এই জায়গায়। আর এই পাশ দিয়ে কিন্তু নামা যায় নিচে ও পার যাইয়া। আর এটা কিন্তু ভিতরে এইভাবেই নামা লাগে, মানে একটু খোপের মতো আছে এনতে পাশ দিয়া। আর এটা আমার মনে হয় যে এটা হচ্ছে 5-6 তলার উঁচু সমান, ব্রিজটা পার হইলেই বোঝা যায়। তা আমি এখন নিচে নামিয়ে আর কি দেখা মনে যে এটা কতখানি উঁচু ব্রিজ, আর অনেক উঁচু। কয়টা জানি সিঁড়ি আর কি মোরা পার হইলাম। তো এইখানের এই যে দৃশ্যগুলো আবার এই পাশে আইয়া আবার দৃশ্যটা ভালো লাগতেছে। ব্রিজের নিচ দিয়া অনেক অনেক লোকজন, তারপর অনেক দোকানপাট আছে, তারপর ওই যে নদী, রেস্টুরেন্ট, অনেক কিছু। তো সবাই আর কি নামতে আছে। এটা কিন্তু সিঁড়ি ব্রিজের গোড়া দিয়া। তা মোরা কিন্তু সিঁড়ি দিয়ে নামতে আছি। এই যে মগো লোকজন নামতে আছে, মোর বুইনে, বুইনের হাজবেন্ড আছে, তারপর ও যে রায়নের আব্বু, আখিনুর, রায়ান, তারপর ছোট বোন, ওরা কিন্তু ছবি টবি তুলতে আছে। আসলে যে যা পারছে বইয়ে বই খালি হেহানে ওখানে খালি ছবি তুলতে আছে। আর এই যে আমি এগুলো কথা কইতেছি, আর ঝিঝি পোকা ডাকা শুরু করতেছে। আর এই পাশ দিয়ে কিন্তু ওই পাশে দুই পাশে দুইটা আর কি সিঁড়ি আছে। তা দুইটা সিঁড়ি আমি এগুলোকে শেয়ার করতে আছি। এক সাইড দিয়ে আর একটা কেমন দেখা যায়, অনেক অনেক উঁচু কিন্তু। আর এই যে মুই পরে নিচে নামছি সবাই আগে, মুই নামে কিন্তু ওই যে ভিডিও করতে আছি। ওই যে মোর ছোট বোন, ছোট বোন জামাই হাতে ইশারা দেছে, তারপর মোর মেয়েও নামতে আছে আর কি। সবাই ছবি তুলছে তো এই জন্য আর কি আগ পিস করে আর কি নামা ওটা হইছে। তা মুই নিচে নামে কিন্তু দেখলাম অনেকটি সিঁড়ি, প্রায় 5টা 6টা সিঁড়ি আর কি, প্রায় 4-5 তলা উঁচু সমান হইবে। আর মাঝখান দিয়ে তো ব্রিজটা আরও উঁচু হইবে। তা এই প্রথমেই তো মুই আইছি, এর আগে আই নাই। তা অনেকেই আইছে, হ্যাঁ তো খুবই পরিচিত। আর এই যে দেখেন ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল তো দেখা মাত্রই মোর বইনে মোর মাইয়া এরা তো কিনবে। বা সবাই একটু গোলাপ ফুল কিনলাম, গোলাপ ফুল দেখে নাকি ছবি টবি তুলবে। আর ফুল দেখলে তো সবাই মানে ভালো পায়। আর এগুলো তো গাছের না, সবাই বিক্রি করতে আছে, এদের কি কেনা। আর এই ফুলগুলা যেহেতু গোলাপ ফুলটা কিন্তু খুবই সুন্দর, ঘ্রাণটাও কিন্তু মন্দার ভালো লাগে। তো এনতে কতগুলো ফুল টুল কিনলাম, যার যার ইচ্ছা হে হে একটা একটা ফুল কিনলে। আর এই ফুলগুলো কিন্তু দিয়ে অনেক নদীর পাড়ে, এই যে একটু পরই মোরা নদীর পাড়ে যাবো, নদীর পাড়ে যাই কিন্তু ছবি টবি তুলমু।
তা মোর নতুন কোনো আপু ভাইয়ারা যদি ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওর কোনো অংশে যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জানি না কোন কোন আপুরা কিন্তু মোর এখনও ভিডিওটা দেখতে আছেন, আর হয়তো বা অনেক আপুরা দেখতেও আছেন না, কিন্তু যারা দেখতে আছেন হ্যাঁ তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া এবং ভালোবাসা। আর মোর দ্বারা কিন্তু এখন বেশিরভাগ ভালো লাগার জায়গায় কিন্তু আইসি, এটা নিজের দেশ, নিজের গ্রাম, নিজের বাড়ি, এর চেয়ে আর আনন্দের কিছুই থাকে না। আর এখানে একটু আমি এগুলোকে একটু শেয়ার করলাম যে আশেপাশে যে দোকান, অনেক পদের দোকানই বইছে, তা সবগুলো আর কি ঘুরলাম না, কারণ দোকানপাট তো আর কি সব জায়গায় গেলেই দেখি। তারপর একটু নদীর পাড়ে যাই, নদীর পাড়ে গেলে একটু ভালো লাগবে। আর এরপরে একটা এই হেলিকপ্টার না প্লেনের মতো একটি, ওই যে ভিতরে কয়েকটা সিট আছে, তা মোর পোলা মাইয়া হিন উঠবে, ছবি তুলবে। এবার অগো উঠাই আবার কয়েকটা ছবি টবি তুললাম। আর ওর আব্বুই আর কি ছবি তুলছে সামনের দিক যাইয়া। আর এই হচ্ছে নদীর পাড়ে আইলাম, নদীর পাড়ে আইয়া এখন কয়েকটা ছবি তুলতে আসি সবাই মিলে। ঘুরতে যাওয়ার মেইন আকর্ষণ হয়েছে সবাই একটু সাজুগুজু করে যায়, একটু ছবি টবি তোলে, এইটাই কিন্তু মেইন আকর্ষণ। মুই যেটা মনে করি আর কি, এটাই কিন্তু মেইন আকর্ষণ যে ঘুরতে গেলে ছবি টবি তোলা আর কি। আর এই রাস্তার এই ব্রিজের নিচে রাস্তার সাইড দিয়ে কিন্তু অনেক মানে খাবারের আইটেম, ফুচকা, চটপটি, বার্গার, যে যেটা খায় সব দোকানপাট। আর রাস্তার সাইডে টেবিলগুলো দেওয়া আছে নদীর সাইড দিয়ে, এই জন্য কিন্তু বেশি ভালো লাগে। সবাই বাতাস খায় আর এসে যাইয়া বইয়ে বইয়ে আর কি খাবারগুলো খায়। মোরাও কিন্তু কম না, মোরাও কিন্তু আগে ঘোরাফেরা করছি, এরপর এসে খাইছি, যাইয়ে আর কি খাইতে বই নেই। খাইলে কিন্তু এলে সব মজাটাই আনন্দ শেষ। এই জন্য আগে ঘুরে ফিরে দেখলাম যে কোন জায়গায় কি আছে, কোন জায়গায় কোন খাবারটা পাওয়া যায়। পরে হাঁটতে হাঁটতে ওই পাশে একটা রেস্টুরেন্টে দেখি, ওটার মধ্যে মানে ফুচকা ছিল না, মানে ফুচকা চটপটি এসব ছিল না, ওটার মধ্যে হয়েছে যাইয়া ফ্রাই ট্রাই এসব ছিল, তারপর হয়েছে লুডুস ছিল, মানে আর কি চাউমিন এইগুলা। তো ওগুলো আর কি খাইলাম না, যেহেতু মোরা বাসা দিয়ে ভারী খাবার খাইয়েই আইছি, বিরিয়ানি রান্না করছিলাম ওগুলো খাইয়েই আইছি, এই জন্য এখানে এসে আর কোনো ভারী খাবারই খাইলাম না। এখানে কিন্তু মেনুগুলো দেওয়া আছে। এই রেস্টুরেন্টটা অনেক সুন্দর, মানে উপরে দিয়ে আর কি দেখলাম যেটা আর কি, এখানে কিন্তু খাওয়া হয় না, এমনি একটু দেখলাম, বেশ ভালোই লাগতেছে। পরে রায়নের আব্বু গেছে ওই জায়গায় কি আছে, পরে দেখে চটপটি নাই। পরে এই যে মোরা আবার একটা টেবিল খালি পাইছি, এখানে আইয়ে পড়ছি। সবার হাতেই কিন্তু এক একটা ফুল আছে। আর এই যে মুইও বইছি নদীর পাশ দিয়ে, একবারে বাতাস খাইতে যে কি ভালো লাগতেছে, হ্যাঁ আমি বুঝাইতে পারবো না। যারা মানে যান নাই এখনও লেবুখালী ব্রিজে, আপনারা কিন্তু যাইতে পারেন ফ্যামিলি নিয়ে, সবার আত্মীয় স্বজন নিয়ে। আর কোথাও ঘুরতে গেলে কিন্তু আত্মীয় স্বজন নিয়ে, মানে ফ্যামিলির লোকজন নিয়ে যদি ঘুরতে যান, আত্মীয় স্বজন বলতে নিজের আর কি, যারে যখন পাইবেন তখন কিন্তু ভালো লাগে। সবাই মিল্লা জিল্লা গেলে ভালো লাগে, একা একা গেলে কোনো জায়গায় মধ্যে আর ভালো লাগে না দূরে কোথাও গেলে। এনে কিন্তু ওই যে ফুচকা এগুলা খাইলাম সবাই মিল্লা। তা খাওয়া দাওয়া শেষ করে কিন্তু এরপর কিন্তু মোরা আবার ওই যে বাদাম, তারপরে এসে যে কেউ বুট ভাজা এইসবও কিন্তু খাইছি। আর অন্ধকার ওই আইছিল একবারে।
মোরা সন্ধ্যার পর হইছে যে ওহিন্দে চলে আইছি। আর সন্ধ্যার অনেক পরে, কারণ রাতের দৃশ্যগুলো কিন্তু আবার অন্য রকমের। এই যে আবার বেলুন কিনতে আছে এখানে, মোর পোলা মাইয়ে দেখে কিনবে, গুড়াগাড়া লই গেলে আর কি যাওয়ায় বেলুন টেলুন দেখলে। মগো কিন্তু একসময় কোথাও গেলে বেলুন খেলনাপাতি দেখলে খুবই কিনতে ইচ্ছা করছে। আর এটা কিন্তু এখন সন্ধ্যা হইয়া আইছে। আর প্রথমে এই কালারটা লইছিলে, পরে কয় না আর একটা কালার লমু আর কি। আর এখানে একটা ফুচকার ছবি আই গেছে আর কি। পরে এই যে এখন কিন্তু এই যে বাদাম আর হইছে যাইয়া ডাইল ভাজা এইগুলো আবার কিনে লইতেছি, কারণ মোরা ব্রিজে আবার একটু হাঁটমু। রাতের দৃশ্যগুলো কিন্তু আবার অন্য রকমের হয়, এই জন্য আর কি। আর রাতে বেশিরভাগ ঘোরাফেরা করতেও কিন্তু ভালো লাগে। তা মোরা বেশি আবার রাইত করি নাই, যেহেতু একটু দূরের পথ মগো বাড়ি থেকে, এই জন্য আর কি বেশি রাইত টাইত মোরা করি নাই। এরপর কিন্তু আর আমেগুলোকে ভিডিও শেয়ার করা হয় নাই। এখান থেকে কেনাকাটা করে খাওয়া দাওয়া করে কিন্তু মোরা রাত্রে একটু ব্রিজে ঘোরাফেরা করে এবার বাসায় চলে আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।